ক্রান্তি মুহূর্তে এসে আপনি পরিচালকের দায়িত্ব পালন করছেন, কতটুকু চ্যালেঞ্জিং এবং প্রতিনিয়ত এখন কি কাজটুকু আপনি করে যাচ্ছেন?
আমি এই আপনাকে শুরুতেই বলেছি আমি কিছু এজেন্ডা নিয়ে হাতে বসছি। হ্যাঁ, তার মধ্যে এক নম্বর হলো জনবল সংকটটা পূরণের। সরকারিভাবে নির্দেশনা আছে আমাদের শূন্য পোস্টগুলি পূরণ করা, যেটাই হোক না কেন। যেমন আমাদের যে আড়াই
মানে এটাকে আপনি এখন আপনি মূল চ্যালেঞ্জ, এক নাম্বার চ্যালেঞ্জ হিসেবে আপনি গ্রহণ করেছেন,
জনবল সংকট যে পূরণের জন্য যেখানে যার যেখানে সংকট আছে বা পোস্ট খালি আছে সেগুলি প্রথমে আমার যেমন অনেক জায়গায় কিছু কিছু পোস্ট আছে সেগুলির নিচে থেকে ডিপিসির মাধ্যমে প্রমোশন করার পরে খালি পোস্টগুলিকে আমরা যে যেগুলি ফিডার পোস্ট সেগুলি খালি করতে হয়, তারপর সেখানে নিম্নে তার পোস্টগুলি পূরণ করতে হয়। তো সেই জন্য মিনিস্ট্রির অনুমোদন নিয়ে দ্রুত প্রথমে আমার কথা হলো প্রথমে চাকরি স্থায়ীকরণ করতে হবে, চাকরি আমাদের সরকারি কর্মচারীদের, তারপরে ডিপিসি করে প্রমোশন দেওয়া, প্রমোশন করার পরে নিচের পোস্টগুলি খালি হবে, খালি পোস্টগুলিতে নিয়োগের ব্যবস্থা গ্রহণ করা। কারণ আমাদের কিছু পোস্ট আছে সেগুলি সরাসরি নিয়োগ দেওয়া যায় না, এগুলো প্রমোশনের মাধ্যমে পোস্টগুলি পূরণযোগ্য, তারা খালি পোস্টগুলি নিয়োগ করতে হবে। হ্যাঁ, তাহলে আমি প্রথমে জনবলের যে
সংকট সমাধানের কাজ করছেন।
প্রথমে হলো এক, তাদেরকে চাকরি স্থায়ীকরণ, চাকরি স্থায়ী না হলে তাদের প্রমোশন হবে না, চাকরি স্থায়ীকরণ প্রক্রিয়া সম্পন্ন করা, তারপর ডিপিসির মাধ্যমে খালি পোস্টগুলি পূরণ করা, হ্যাঁ, তারপর যেগুলির নিচে ভ্যাকুয়াম সৃষ্টি হবে সেগুলি সরাসরি মিনিস্ট্রির অনুমোদন ক্রমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা। আমি আমার বিভাগে আমি সিভিল সার্জনকে নির্দেশ দিয়েছি ডিসেম্বরের ভিতরে আমরা আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করব।
আচ্ছা, ওকে ওকে ওকে, খুব সুন্দর একটা আপনি তথ্য দিলেন।
এটা ওয়ান অফ the challenge আমার। তো এই জন্য
এই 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 ডিসেম্বরের মধ্যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের
হ্যাঁ আমার টার্গেট, সেই জন্য সিভিল সার্জনের প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছি। অনেক জায়গায় প্রক্রিয়া প্রায় শেষের পথে, কোনো কোনো জেলায় আমরা অলরেডি সম্পন্ন করেছি, যেমন কুমিল্লাতে সম্পন্ন করেছে, চিরাং সিভিল সার্জন অফিসে সম্পন্ন হয়েছে, বান্দরবানে সম্পন্ন হয়েছে। যে সব জায়গায় বাকি আছে সেগুলি আমরা প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করার জন্য ইয়ে যে সব জায়গায় কিছু কিছু সমস্যা ছিল সেগুলি চিহ্নিত করেছি।
মানে শূন্য পদগুলা
আমরা ডিজি হেলথের মাধ্যমে আমাদের আইনি শাখা আছে, মিনিস্ট্রিতে আছে, তাদের সাথে কথা বলে আমরা দ্রুত সম্পন্ন করার জন্য প্রক্রিয়া গ্রহণ করেছি। হ্যাঁ, তারপরে এইটা হলো জনবল সংকট। তারপরে আরেকটা কথা বলছি আমরা, সেটা হলো এখনও কোনো কোনো হাসপাতালে পঞ্চাশ শয্যা হাসপাতাল থেকে আড়াইশো শয্যা নির্মাণ কাজ হইলেও জনবল কিন্তু এখনও
বা লজিস্টিক সাপোর্টটুকু সেবা। আচ্ছা,
বা আর একশো শয্যা আড়াইশো শয্যা উন্নীত হইলেও এখন কিন্তু একশো শয্যার জনবল দিয়ে চলছে।
সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড সেট আপ যেটা, যেমন স্ট্যান্ডার্ড সেট, যেমন আড়াইশো আড়াইশো হাসপাতালের জনবল, হ্যাঁ,
সব কিছু থাকবে, জনবল থাকবে, লজিস্টিক থাকবে,
মানে সব কিছু প্রয়োজনীয়,
ডাক্তার নার্স সবগুলোই আরেকটা
এইটা করার জন্য আমি উদ্যোগ গ্রহণ করছি এবং যেখানে যে ক্ষেত্রে যাদের সাথে কথা বলা দরকার সেই উদ্যোগ গ্রহণ করছি।
প্রশংসনীয় উদ্যোগ।
কারণ আমি পঞ্চাশ শয্যার জনবল দিয়ে আমি আড়াইশো চালাতে পারবো না। হ্যাঁ, আর আমরা
সার্ভিসটুকু দিতে পারবেন না, সেই এক সঠিক সঠিক মানের সার্ভিসটুকু দেওয়া অসম্ভব।
বলছি, যেমন আমি দেখে আসছি বান্দরবনে এখনও পঞ্চাশ শয্যা হাসপাতাল জনবল দিয়ে একশো শয্যা চলছে, এখন আড়াইশো শয্যা হাসপাতাল নির্মাণ কাজ প্রায় শেষের পথে। একইভাবে নোয়াখালীতে আড়াইশো শয্যা হাসপাতাল নির্মাণ কাজ শেষের পথে, ডিসেম্বরের মধ্যে হ্যান্ড ওভার করে দেবে এই অবস্থায়, কিন্তু রুগী থাকে প্রায় নয়শো আটশো। হ্যাঁ, মেডিকেল কলেজ আছে, কিন্তু সেখানে কিন্তু স্ট্রাকচার হয়নি হাসপাতালের, নির্মাণ কাজ প্রায় শেষের পথে, সেগুলি বুঝে হ্যান্ড ওভার করা, হ্যান্ড ওভার করলেই হবে না, বিল্ডিং পেলে তো হবে না, আমাদের জনবল লাগবে, প্রয়োজনীয় লজিস্টিক্স লাগবে, সব কিছু। হ্যাঁ, এইগুলির জন্য আমি উদ্যোগ নিচ্ছি। একইবার লক্ষ্মীপুরে রুগীরা গাদাগাদি বসবাস করছে, ফ্লোরিং করছে, পাশে দণ্ডায়মান নির্মূল মানে নির্মাণ প্রায় শেষের পথে, হ্যাঁ, লক্ষ্মীপুরে হাসপাতালে। একইভাবে সারা বাংলা আমার বিভাগের কথা বলছি, সেইগুলো আমি দ্রুত ফাংশানি করার জন্য প্রয়োজনীয় যা যা করার জন্য আমি মিনিস্ট্রিতে আমাদের অ্যাডভাইজার ম্যাডামের সাথে কথা বলেছি, আমাদের সিনিয়র অফিসার যারা আছেন তাদের সাথে কথা বলেছি, ওনাদের পরামর্শক্রমে আমরা দ্রুত এগুলি যাতে হ্যান্ডওভার প্রক্রিয়া সম্পন্ন করা যায়। প্রয়োজনীয় লজিস্টিক, বিশেষ করে আমাদের যেটা দেরি হয় সেটা হলো পোস্ট ক্রিয়েশন, জনবল তো পোস্ট ক্রিয়েশন, প্রয়োজনীয় লজিস্টিক সরবরাহ, এই দুইটা যদি আমরা এ করতে পারি তা আমরা ফুল সুইংয়ে হাসপাতালগুলি সচল করতে পারবো। তার তারপরে আমাদের এটা, আর আপনি জানেন আজকাল বিশ্বে বাংলাদেশে দেখি যে কিডনি রোগীর সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। আপনি আমি চিরা মেডিকেল ডেপুটি ডাইরেক্টর হিসেবে ছিলাম, তখন দেখেছি কত অসহায় মানুষ ডায়ালিসিস করার পর বাসায় ফিরে আত্মীয় স্বজনের সাথে কথা বলে একসাথে ভাত খাওয়ার সুযোগ সৃষ্টি হয়।
ডায়ালিসিস সেবা পেতে
আর যদি ডায়ালিসিস ঠিকমতো করতে না পারে তাহলে ডেড এন্ড যেটা বলি, হ্যাঁ, এটা মৃত্যু ছাড়া উপায় নাই। কিন্তু আমি শুধু ডায়ালিসিসের অপেক্ষায় নই, যাতে কিডনি বিকল বিকল না হয় কীভাবে প্রিভেন্টিভ মেজার অর্থাৎ প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা যায় সেই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি স্বাস্থ্য বিভাগকে নির্দেশ দিয়েছি। হ্যাঁ, অর্থাৎ আমরা কিডনি রুগী হইলে চিকিৎসা করবো তা নয়, কিডনি যাতে না হয় সেজন্য আমাদের
রোগটাতে যেন না হয় প্রিভেনশনের একটা স্টেপ আপনার বিভিন্ন গ্রহণ করে।
হ্যাঁ সে তারপর সে এই জন্য সরকার পক্ষ থেকে প্রতিটি জেলায় মিনিমাম দশ বেডের ডায়ালিসিস সেন্টার চালু করার জন্য প্রক্রিয়া চলমান রয়েছে।
আচ্ছা, ওকে, জি,
হ্যাঁ, নির্মাণ কার্যক্রম। আমি গত জাস্ট সপ্তাহখানেক আগে লক্ষ্মীপুরে গিয়েছিলাম। আমার ডাক্তাররা যে ভালো কাজ করে সেটাও কিন্তু প্রশংসা করতে হয়, তারা পরিশ্রম করে যাচ্ছে। আপনি জানেন যে কদিন আগে বন্যা হলো, বন্যায় আমার বিভাগে এই যে কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী বিল্ডিং চট্টগ্রাম ফটিকছড়ি বিল্ডিং ছাদের উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছে।
ফটিকছড়ি, চট্টগ্রামের ফটিকছড়ি
আপনারা যে সবসময় যে আমাদের ডাক্তাররা নার্সরা যে স্টাফরা যে কষ্ট করে পরিশ্রম করে, চিন্তা করেন আমাদের ডায়ালিসিস সেন্টারগুলো নিচে ছিল, আইসিইউটা নিচে ছিল, খাটগুলি উপরে তারা নিয়ে গিয়ে আমাদের যন্ত্রপাতিগুলি নষ্ট থেকে মানে ইয়া তারা ইয়ে করেছে, মানে নষ্ট হইতে দেয়নি আর কি, যেটা ডাক্তার নার্সরা।
ডাক্তারগণ,
আমি দেখলাম যে ওখানে ডায়ালিসিস সেন্টারে তিন শিফটে যেভাবে ডায়ালিসিসটা হয় সেটা ডেইলি ত্রিশ জন কম করে ত্রিশ জনকে ডায়ালিসিস করতে পারে। একইভাবে আপনি যদি ডায়ালিসিস কথায় যেহেতু আসে একটু কথা বলি, টেকনাফ থেকে একজন রুগী আসবে, সপ্তাহে তিন বেলা ডায়ালিসিস যদি করা লাগে, সে কি টেকনাফ থেকে আসা যাওয়ার মধ্যে থাকবে না, নাকি চিটাংশর বাসা ভাড়া নিয়ে আলাদা থাকতে হবে, তাই না? এই অবস্থা না। তাই সেই জন্য আমরা জেলা লেভেলে কক্সবাজার হাসপাতালের সক্ষমতা যেটা আছে সেটাকে বাড়ানোর জন্য আমরা উদ্যোগ নিচ্ছি আর হ্যাঁ প্রস্তাব করছি। এবং আরেকটি বিষয়, গতকাল আমি এক জায়গায় গিয়েছিলাম, সোনার বাংলা ফাউন্ডেশন নামে একটা প্রাইভেট প্রতিষ্ঠান, হ্যাঁ হ্যাঁ এনজিও, তারা আমেরিকান প্রবাসী বাংলাদেশিরা তাদের অর্থায়নে তারা দুষ্ট কিডনি রোগাক্রান্ত রোগীদেরকে স্বল্প খরচে ডায়ালিসিস করার উদ্যোগ নিয়েছে। হ্যাঁ, তাদের পক্ষ থেকে হ্যাঁ আমাদের বিএসআরএমের চেয়ারম্যান মহোদয় কমিটমেন্ট দিয়েছেন কক্সবাজার যদি এরকম ডায়ালিসিস সেন্টার করে উনি পাঁচটা মেশিন দিবেন।
কারণ এটা গুরুত্বপূর্ণ একটা কাজ এবং এটা অভাব সব দিকে বলবৎ আছে আমাদের। কারণ একটা সময় আমরা দেখেছি, তখন আপনি চট্টগ্রাম মেডিকেলের দায়িত্বও পালন করেছিলেন উপপরিচালক হিসেবে, আমরা সংঘাত হতেও দেখেছি, এত সংকট এত চরম পর্যায়ে গিয়েছিল যে সংকট হতেও দেখেছি আমরা, অনেক কিছু হতে দেখেছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের। এই
একজন বাদাম বিক্রেতা যখন এসে বলে, স্যার আমি এত টাকা কোথায় পাবো, আমি খাবো নাকি ডায়ালিসিস করব। এবং আমি ডায়ালিসিস করার পরে সে বাসায় ফিরে যাবে, বাবা মার সাথে সামনে হাসে কথা বলবে। এই যে আমার ডায়ালিসিসের বিনিময়ে তারা যে হাসি মুখে বাসায় ফিরে যাবে, এটার চাইতে সবের কাজ কি আর হইতে পারে বলেন তো?